সনদ বাস্তবায়নের ক্ষেত্রে ছয় ধরনের প্রস্তাব এসছে। একটি হচ্ছে পূর্ণাঙ্গ সনদ বা তার কিছু অংশ নিয়ে গণভোট অনুষ্ঠান। দ্বিতীয় হচ্ছে রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতার বলে বিশেষ সাংবিধানিক আদেশে সনদ বাস্তবায়ন করা। তিন, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণপরিষদ গঠনের মাধ্যমে প্রয়োজনীয় সাংবিধানিক ব্যবস্থা করা। চতুর্থত, ত্রয়োদশ সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিরা এই সনদ বাস্তবায়ন করবেন। পঞ্চম হচ্ছে সংসদকে সংবিধান সংস্কার সভারূপে প্রতিষ্ঠিত করে সনদের বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা। এবং ষষ্ঠ যেটা, সেটা হচ্ছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে এই মর্মে মতামত চাওয়া যে অন্তর্বর্তী সরকার এই সনদ বাস্তবায়ন করতে পারবে কিনা। এগুলো হচ্ছে রাজনৈতিক দল এবং জোটগুলোর পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসছে তার সার সংকলিত ভাষ্য। আমরা আমাদের দিক থেকে, অর্থাৎ কমিশনের পক্ষ থেকে একটি বিশেষজ্ঞ প্যানেল তৈরি করে তাদের সাথে আমরা আলোচনা করেছি যে এগুলো কিভাবে বাস্তবায়ন করা যেতে পারে। এক্ষেত্রে আমরা বিশেষজ্ঞ প্যানেলকে যে প্রশ্নটা বিবেচনা করতে বলেছি সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষে কিভাবে সনদের বিভিন্ন বিষয় বাস্তবায়ন করা যেতে পারে। লক্ষ্য করুন, আমরা এটা এই প্রশ্নটা করেছি এই সরকারের সময় কিভাবে বাস্তবায়ন করা যেতে পারে। সেদিক থেকে তারা আমাদেরকে প্রাথমিক পর্যায়ে পাঁচটি পদ্ধতিতে বাস্তবায়নের জন্য সুপারিশ করেছিলেন। এগুলি হচ্ছে কিছু কিছু বিষয় অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া। পরবর্তীতে আমরা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেসব প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলো আমরা বিশেষজ্ঞ প্যানেলের সঙ্গে শেয়ার করেছি, তাদেরকে জানিয়েছি, তারা বিবেচনা করেছেন। তারই ভিত্তিতে জুলাই জাতীয় সনদ পঁচিশে অন্তর্ভুক্ত হওয়া বিষয়সমূহ, যেগুলোর মধ্যে কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত আছে, সেগুলোকে তারা চারভাবে বাস্তবায়ন করার জন্য পরামর্শ দিয়েছেন। এর একটি হচ্ছে অধ্যাদেশ জারি করা, দ্বিতীয় হচ্ছে নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন, তৃতীয় হচ্ছে গণভোট, চতুর্থ হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ।
সমস্ত রাজনৈতিক দল এ বিষয়ে দুটো বিষয়ে একমত হয়েছে। একটি হচ্ছে সুপারিশের যেসব বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় সেসব বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করতে পারে। এক্ষেত্রে উল্লেখ্য যে সরকারের পক্ষ থেকে এই ধরনের কিছু বিষয়ে ইতিমধ্যেই অধ্যাদেশ জারি করা হয়েছে এবং তা বাস্তবায়নের কাজ করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে সুপারিশে যেসব বিষয় সরকারি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আদেশ ও বিধি প্রণয়নের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো অন্তর্বর্তী সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে। এক্ষেত্রেও সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের কিছু বিষয় ইতিমধ্যেই যথাযথ পদক্ষেপের মাধ্যমে বাস্তবায়নের কাজ শুরু করেছে। ফলে দুটো বিষয় আমরা দেখতে পাচ্ছি যে সংবিধান সংশ্লিষ্ট নয় এমন সব বিষয়গুলো এই সরকারের মাধ্যমে দ্রুততার সঙ্গে বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দল এবং জোটগুলোর মধ্যে কোনো রকম ভিন্ন মত নেই, একটি সুস্পষ্ট ঐক্যমত আছে। আমরা মনে করি যে সকলের মনোযোগ আকর্ষণ করতে চাই। এগুলো কম বেশি সকলের মতামতে বিভিন্নভাবে এসছে। এর মধ্যে প্রথমত যে বিদ্যমান সরকার একটি বিশেষ ধরনের সরকার। বিদ্যমান সংবিধানে অন্তর্বর্তী সরকার বলে কোনো সরকারের ধারণা নেই। এটা অভ্যুত্থানকারী রাজনৈতিক শক্তির অর্থাৎ জনগণের অভিপ্রায়ের সরকার, কিন্তু সেটার অনুমোদন নেওয়া হয়েছে বিদ্যমান সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অনেক রাজনৈতিক দলই যেটা বলছেন সেটা হচ্ছে বিদ্যমান কাঠামো হুবহু বহাল রেখে যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলোর বাস্তবায়ন করা সম্ভব হবে না। তবে এই বাস্তবতা আবার নতুন সংবিধান প্রণয়ন উপযোগী কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ। তৃতীয় যে বিষয়টি এসছে সেটা হচ্ছে সাংবিধানিক বিষয়গুলোতে ঐকমত্য প্রতিষ্ঠা বা যে কোনো রকম আলাপ আলোচনার ক্ষেত্রে এক ধরনের নিশ্চয়তা চাওয়া হচ্ছে যে কোনো রকম কারণ, এমনকি পদ্ধতিগত ত্রুটি বিচ্যুতির কারণেও ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে যে বিষয়ে ঐকমত্য হয়েছে, যেগুলো সংবিধানে পরিবর্তন করা হবে সেগুলো বাতিল না হয়ে যায়, সেরকম একটি নিশ্চয়তাই আসলে রাজনৈতিক দলগুলো চাইছেন। যাতে করে এটা প্রত্যেকে চাইছেন, মানে সরকারের কাছে চাইছেন তা না, তারা নিজেরাই চাইছেন যে একভাবে আমরা এক জায়গায় আসতে পারি কিনা, যাতে করে কোনো রকম কারণে ভবিষ্যতে এত প্রচেষ্টার মধ্য দিয়ে যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে, যে কাঠামোগত সংস্কারের কথা বলা হয়েছে, সেগুলো যেন ভবিষ্যতে কোনো না কোনোভাবে বাতিল যাতে না হয়ে যায় সেটাই তারা নিশ্চিত করতে চাচ্ছে।
তো এইগুলোকে যদি আমরা বিবেচনায় রাখি এবং রাজনৈতিক দলগুলো বিবেচনায় রাখছেন, সেগুলির ভিত্তিতেই আমাদের লক্ষ্য হচ্ছে সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর পরামর্শের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা কমিশনের পক্ষ থেকে আমাদের যে পরামর্শ, সুপারিশ বা মতামত আমরা সেটা তুলে ধরব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।